ওলাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, তোমার স্ত্রী আর তুমি, তোমাদের দুইজনের অধিকার সমান, কিন্তু মর্যাদাটা স্বামীর বেশি। অধিকার সমান, অধিকার কি? মর্যাদা স্বামীর। ওলাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, অধিকার দুইজনের সমান। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কিন্তু পুরুষই নারীর অভিভাবক। অধিকার সমান হলেও পুরুষের মর্যাদা বেশি না কম? মহিলা প্যান্ডেল যদি থাকে, ভাবি সাহেবেরা আমার ভাইদেরকে অবহেলা করবেন না। যদি দুনিয়াতে কাউকে সিজদা করার হুকুম থাকতো, আমার এই ভাইয়ের ফাটা পায়ে আপনার পড়ে থাকা লাগতো। আর একবার অনেকে বলছে আর একবার কোন, ভাবি বুঝি সেবা করে না। ভাবি, আল্লাহর রসুল বলেছেন, যদি দুনিয়ায় কাউকে সিজদা করার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা নারীর জন্য তার স্বামীকে সিজদা করা ফরজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আল্লাহর পরে কাউকে সিজদা করা লাগে না, এই জন্য বাইসা গেছেন। ফাটা পা ধরে বসে থাকা লাগতো। খবরদার। আবার আপনাদের জন্য একটা কথা, অনেক কাজ করে তারা বাড়ির মেহমান, তাদেরকে আদর করেই রাখবেন। ওলাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, ভালো ব্যবহার আপনি যতটুকু করবেন সেও ততটুকু করবে, এই অধিকার কিন্তু আছে। আপনি যদি যা গরম দেখান, ভাবিরও গরম দেখানোর অধিকার আছে এই আয়াত অনুযায়ী। তোমার বউ আছে নাকি? এই ও আচ্ছা, ওই বউ তো ঠিক আছে, ঠিক আছে, এখন থেকে শিখে রাখো। রাত 2টা পর্যন্ত জেগে আছে, বিয়া করায় দেন, বিয়া করায় দেন, বিয়া করায়। আপনারা খুবই ভালো মানুষ, আমি অন্তর থেকে দোয়া করবো আপনাদের জন্য। 2টা বেজে গেল প্রায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে রাত 10টা বাজে। আপনারা খুব অ্যাক্টিভ, সারা রাত চলবে না, একটা নির্ধারিত সময় আছে প্রত্যেকের জন্য। যাই হোক, আল্লাহ তাআলার এই হুকুম হলো যে তোমরা জেনে শুনে সত্য গোপন করো না, হক কথা বলো। 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, মানুষ ওই দিনের কথা স্মরণ করো যেদিন তোমরা সবাই আমি আল্লাহর কাছে ফিরে আসবে। আল্লাহু আকবার।